রুপা দরিদ্র মেয়ে হলেও সে অনেক সাহসী মেয়ে। মানুষের উপকারে সে সবসময় এগিয়ে আসে। বাবাহারা এই মেয়েটি এক গ্রামে তার অসুস্থ মাকে নিয়ে থাকে। পৃথিবীতে তার মাই তার সবকিছু। রুপা একদিন বাজারে যাচ্ছিল, তখনই তার পাশে এক বৃদ্ধা হোঁচট খেয়ে পড়ে যায়। রুপা দৌড়ে এসে বৃদ্ধাকে ধরে উঠতে সাহায্য করে। বৃদ্ধা অনেক খুশি হয়, রূপাকে প্রাণ খুলে দোয়া করে। একদিন প্রবল খরা, গ্রামের পানি শুকিয়ে যায়, কৃষকের ফসল নষ্ট হতে থাকে। রুপা এক ঝিরি থেকে পানি নিয়ে গাছে দেয়, সাথে সাথে সব সবুজ এবং প্রাণ ফিরে পায়। গ্রামের সবাই রূপার অনেক প্রশংসা করে। এক রাতে গ্রামে ভয়ানক আগুন ছড়িয়ে পড়ে, সবাই ছুটে পালাতে থাকে। রুপা দৌড়ে আসে পানি নিয়ে, আগুনে পানি ঢেলে দিতেই বৃষ্টি শুরু হয় এবং আগুন নিভে যায়। গ্রামের সবাই আবারও খুশি হয়। এক রাতে গ্রামে ডাকাত আক্রমণ করে, সবাই ভয়ে পালাতে থাকে। রুপা সাহসের সাথে ডাকাতদের মেরে তাড়িয়ে দেয়। রুপা যেন গ্রামের সাহসী মেয়ে হয়ে ওঠে। সবাই তার প্রশংসা করতে থাকে। রূপার মা রূপাকে জড়িয়ে ধরে কান্না করে, কারণ তুমি লাইক আর সাবস্ক্রাইব করোনি।